শরীর ও মনের সুস্থতার বার্তা নিয়ে সঞ্জীবনী যোগা হাব উদযাপন করল 11তম আন্তর্জাতিক যোগ দিবস। তৃতীয় বর্ষে পা দিয়ে এই সংস্থা আরও একবার প্রমাণ করল, যোগা কেবল শরীরচর্চা নয়, এটি জীবনের এক পরিপূর্ণ পথ। আজ শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি 1 নং গ্রাম পঞ্চায়েতের সাহা ভবনে এক মনোমুগ্ধকর সাংস্কৃতিক ও যোগাভ্যাস প্রদর্শনীর মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় এই বিশেষ দিনটি। অনুষ্ঠান শুরু হয় ঐতিহ্য মেনে প্রদীপ প্রজ্বলন এবং অতিথি বরণের মাধ্যমে। এরপর সঞ্জীবনী যোগা হাবের সদস্যরা একে একে মঞ্চে প্রদর্শন করেন নানান যোগাসন, যার মধ্যে বিশেষ নজর কেড়েছেন বিভিন্ন বয়সের মহিলারা। তাদের আত্মবিশ্বাসী ভঙ্গিমা ও শারীরিক নমনীয়তা উপস্থিত দর্শকদের মুগ্ধ করে। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সচিন, সমাজসেবী অমর গুপ্তা, বিশিষ্ট নাগরিক অরুণ সিং এবং নারায়ণা স্কুলের প্রিন্সিপাল পঙ্কজ কুমার ঝা। ডাক্তার সচিন ও প্রিন্সিপাল পঙ্কজ কুমার ঝা যোগাভ্যাসের গুরুত্ব ব্যাখ্যা করেন। সঞ্জীবনী যোগা হাবের এই প্রয়াস প্রমাণ করল, যোগা শুধু একটি শারীরিক চর্চা নয়, এটি এক সামাজিক আন্দোলন। সুস্থ সমাজ গড়ে তুলতে যে সকল স্তরের মানুষের অংশগ্রহণ দরকার, তা আজকের অনুষ্ঠানে স্পষ্ট হয়ে উঠল। এই ধরনের উদ্যোগ আগামী প্রজন্মকে যেমন উদ্বুদ্ধ করবে, তেমনই সমাজে সুস্থতা ও মানসিক স্থিতির বার্তা বহন করে নিয়ে যাবে।
ये अभी होगा।
मैं आप सभी से अनुरोध करता हूँ कि जो अहमदाबाद में प्लेन क्रैश हुआ है, उस गेस्ट के लिए एक छोटा सा गिफ्ट, जो कि एक पेड़ है, और उद्योग जो कि क्या हो जाए। जोरदार तालियां हो जाए। जोरदार तालियां हो जाए। डॉक्टर सचिन सर आज हमारे बीच उपस्थित है। मैं सर से अनुरोध करता हूँ कि इनको भी सम्मानित करें। और मैं सर से अनुरोध करना चाहूंगा कि हो जाए।
সঞ্জীবনী যোগা হাবের পক্ষ থেকে এবছরের তৃতীয় বর্ষ পূর্ণ হচ্ছে। এই তৃতীয় বর্ষ উপলক্ষে উপস্থিত সকল দর্শনার্থীকে জানাই আমাদের সঞ্জীবনী যোগা পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা এত মূল্যবান সময় অপচয় করে আমাদের এখানে আসছেন, তাতে আমরা পুরো কৃতজ্ঞ। এবং যদি কোনো ভুল হয়, নিজেরা একটু আমাদের ছোট ভাই বলে মনে করে নেবেন এবং কষ্ট করে আমাদের এই অনুষ্ঠানটা উপভোগ করবেন। তৎসৎ। হরি ওম। স্থল থেকে শতকোটি প্রণাম। আমরা মানুষ, প্রত্যেকটি মানুষ আমাদের সমস্ত দোষ ত্রুটি, ভুল অপরাধ সব ক্ষমা করে দেব। আপন আপন পিতা মাতা কি ও।
जोरदार तालियां हो।